ভাই ও বোনেরা, সাপের কামড়, বিচ্ছুর দংশন, মৌমাছি বা বোল্লার হুল, এসব ব্যথা, জ্বালা পোড়া অনেক ভয়াবহ কষ্টের বিষয়। কিন্তু জানেন কি, ইসলাম এমন এক পূর্ণাঙ্গ জীবন বিধান যেখানে শুধু নামাজ রোজার নির্দেশই নয়, বরং বিপদ আপদে পড়লে কি পড়তে হবে, কিভাবে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে সেটাও বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এমন কিছু দোয়া শিখিয়েছেন যা শরীরের ব্যথা, বিষের জ্বালা, এমনকি দর্শনের কষ্ট প্রশমিত করে দেয়। আল্লাহর হুকুমে আজকের ভিডিওতে আমরা জানব সাপ কামড়ালে বা কোনো বিষাক্ত প্রাণী দর্শন করলে কোন দোয়া পড়তে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমল করতেন, আর কিভাবে সেই দোয়ার বারাকাতে শরীরে ব্যথা ও জ্বালা দূর হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এক সাহাবী বিচ্ছুতে কামড় খেয়েছিলেন। তিনি খুব কষ্টে ছিলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি কামড়ের জায়গায় রুকাইয়া পড়েছ? তিনি বললেন, না ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিসমিল্লাহ তিনবার পড়বে, তারপর সাতবার বলবে ইকরা আলাইহা বিসমিল্লাহ সালাসান ওয়াকুল সাবআ মারতানিন আউযু বিউজ্জালিতা ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজির। অর্থ হচ্ছে, আমি আশ্রয় নিচ্ছি আল্লাহর মর্যাদা ও ক্ষমতার মাধ্যমে। যে কষ্ট আমি অনুভব করছি ও যার ভয় করছি তার অনিষ্ট থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে কেউ এভাবে পড়বে আল্লাহর হুকুমে তার ব্যথা, বিষ, জ্বালা সব প্রশমিত হবে যাবে ইনশাআল্লাহ। সাপ, বিচ্ছু, মৌমাছি বা বোল্লার কামড় সবই আল্লাহর কুদরতি পরীক্ষা। আমরা ওষুধ ব্যবহার করব, চিকিৎসা নিব, এটা অবশ্যই জরুরি, কিন্তু তার সাথে সাথে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে এই দোয়াগুলো পড়লে রোগ দ্রুত সেরে যায়, ব্যথা প্রশমিত হয়, মন শান্তি পায়। প্রথম দোয়া উচ্চারণ: বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুরু মা আসমিহি সাউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
অর্থ হচ্ছে আল্লাহর নামে আমি শুরু করছি, যার নামে বরকতে আসমান ও জমিনের কোনো কিছুই ক্ষতি করতে পারে না। তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞানী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি দিনে তিনবার, রাতে তিনবার পড়ে, আল্লাহ তাকে সব ধরনের বিপদ, বিষাক্ত প্রাণীর দর্শন, অশুভ শক্তি সব থেকে রক্ষা করেন। সহিহ মুসলিমের হাদিস। দ্বিতীয় দোয়া, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। অর্থ হচ্ছে আমি আশ্রয় নিচ্ছি আল্লাহর পূর্ণাঙ্গ বাণীগুলোর মাধ্যমে তার সৃষ্টির অনিষ্ট থেকে। হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যার সময় এই দোয়াটি তিনবার পড়বে, সে রাতে কোনো বিষাক্ত প্রাণী তাকে দংশন করতে পারবে না। সহিহ মুসলিমের হাদিস। রুকাইয়া শরিয়া পদ্ধতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই রুকাইয়া আল্লাহর নামে ঝাড়ফুঁক করতেন এবং করতে দিতেন। তিনি বলেছেন, রুকাইয়া ততক্ষণ পর্যন্ত বৈধ যতক্ষণ তা আল্লাহর নামে মাধ্যমে হয় এবং তাতে শিরক না থাকে। দংশনের জায়গায় হাত রেখে পড়ুন বিসমিল্লাহ তিনবার, তারপর বলুন আউযু বি ইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আযিদু ওয়া উহাজির। এভাবে তিনবার রুকায়া করলে ইনশাল্লাহ শরীরে জ্বালা ও ব্যথা প্রশমিত হবে। এবং সাথে আপনি সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তে পারেন, কারণ এগুলো রুকায়া হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করতেন। প্রিয় ভাই ও বোনেরা, যখন কোনো বিপদে পড়বেন, সাপ, বিচ্ছু, মৌমাছি বা যে কোনো প্রাণীর কামড়ে, প্রথমে আল্লাহর নাম নিন, বিসমিল্লাহ বলুন, আল্লাহর কাছে আশ্রয় চান, কারণ তিনি আশ-শাফি, তিনি আরোগ্যদানকারী। চিকিৎসা নেবেন, ওষুধ খাবেন, কিন্তু মনে রাখবেন আল্লাহর অনুমতি ছাড়া কোনো বিষ, কোনো কামড়, কোনো দংশন আপনাকে কষ্ট দিতে পারবে না। আমি যখন অসুস্থ হই তখন তিনি আমাকে আরোগ্য দান করেন। সূরা আশ-শুআরা 26 থেকে 80 নম্বর আয়াতে বলা হয়েছেন। তাই হৃদয়ের তাওয়াক্কুল রাখুন, জিহ্বায় দোয়া রাখুন, আর জীবনে রাখুন নামাজ, দোয়া ও আল্লাহর ওপর পূর্ণ ভরসা। ইনশাআল্লাহ যে কোনো ব্যথা, যে কোনো বিষ আল্লাহর রহমতে প্রশমিত হবে।